হ্যালো কমিক্স লাভার, ভাবুন তো পুরো Marvel Universe একে একে ধ্বংস হয়ে যাচ্ছে। একটি ইউনিভার্স আরেকটির সাথে ধাক্কা খাচ্ছে, একে বলে ইনকারশন। আর এই ধ্বংসের মাঝখানে দাঁড়িয়ে আছে Avengers, Fantastic Four, Doctor Strange, আরেকজন মানুষ যে নিজেকে ঈশ্বর বানাতে যাচ্ছে। এই গল্পের নাম Marvel Secret Wars. হ্যাঁ বন্ধুরা, আজকে আমি Marvel Secret Wars আপনাদের কাছে এক্সপ্লেন করব। তো চলুন শুরু করা যাক। Marvel Universe ধ্বংস, কিন্তু হঠাৎ করে শুরু হয় ইনকারশন। দুটি পৃথিবী এক অপরের দিকে ধেয়ে আসে। যদি একটাও না ধ্বংস হয় তাহলে দুটোই শেষ। অ্যাভেঞ্জার্স চেষ্টা করে সমাধান বের করতে, কিন্তু বড় সমস্যা, এত বড় সমস্যা যে কেউ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। ইলুমিনাতি এর ভয়ঙ্কর সিদ্ধান্ত। এক সময় সামনে আসে Illuminati, Iron Man, Reed Richards, Doctor Strange, Black Panther. এরা গোপনে সিদ্ধান্ত নেয়, অন্য পৃথিবী ধ্বংস না করলে নিজেদের পৃথিবী বাঁচানো যাবে না। হিরো হয়েও তাদের খলনায়ক হওয়ার সিদ্ধান্ত নিতে হয়। ডক্টর ডুমের নীরব প্রস্তুতি। যখন সবাই পৃথিবী বাঁচাতে ব্যস্ত, একজন মানুষ অন্য কিছু করছে, ডক্টর ডুম। সে বুঝে যায় মাল্টিভার্স ধ্বংস অনিবার্য, কিন্তু তো যদি ধ্বংস থামানো না যায় তাহলে ধ্বংসের ওপর শাসন করা যায়। ডুম, মলিকিউল ম্যান আর বেয়ন্ডারের শক্তি ব্যবহার করে নিজেকে ঈশ্বর বানানোর প্ল্যান করে। সব ইউনিভার্স ধ্বংস হয়ে গেলে একটি নতুন পৃথিবী জন্ম নেয়। এর নাম ব্যাটেল ওয়ার্ল্ড, আর এর একমাত্র শাসক ডক্টর ডুম। কিন্তু অ্যাভেঞ্জার্স কি সত্যি শেষ হয়ে গেছে, নাকি এটি আসল যুদ্ধের শুরু? চলুন এই প্রশ্নের উত্তর খোঁজা যাক। সব ইউনিভার্স ধ্বংস হয়ে গেছে, অ্যাভেঞ্জার্স, এক্সম্যান, ফ্যান্টাস্টিক ফোর সবাই শেষ। কিন্তু হঠাৎ শূন্যতার মাঝে জন্ম নেয় একটি নতুন পৃথিবী। এর নাম ব্যাটেল ওয়ার্ল্ড। ব্যাটেল ওয়ার্ল্ড কি? ব্যাটেল ওয়ার্ল্ড কোনো সাধারণ পৃথিবী না, এটি তৈরি হয়েছে ধ্বংস হয়ে যাওয়া হাজার হাজার ইউনিভার্সের একটি টুকরো নিয়ে। এক একটা জায়গা একটা একটা পুরনো বাস্তবতার অংশ। কোথাও জম্বিস, কোথাও আল্ট্রন শাসন করছে, কোথাও পুরনো অ্যাভেঞ্জার্স এখনো রাজা, সবকিছু একসাথে। বলতে গেলে একটা বিকৃত পৃথিবী। গড এম্পেরর ডুম, এই পৃথিবীর এখন একমাত্র শাসক ডক্টর ডুম। সে এখন শুধু ডুম না, সে ঈশ্বর। সবাই তাকে গড এম্পেরর ডুম বলে। সে সাদা ক্লক পরে একটা দুর্গে থাকে, যেন সত্যিকারের দেবতা। রিয়েলিটি, টাইম, লাইফ সবকিছুই তার ইচ্ছার ওপর চলে। ব্যাটেল ওয়ার্ল্ডের আইন রক্ষা করে থর কর্পস।
হ্যাঁ, শত শত থর ভিন্ন ভিন্ন ইউনিভার্স থেকে আসা, ওদের একটাই কাজ, ডক্টর ডুমের আদেশ মানা আর বিদ্রোহীদের ধ্বংস করা। থর এখানে নায়ক না, সেখানে পুলিশের মতো। থর ব্যাটল ওয়ার্ল্ডে মূলত একটি পুলিশের বাহিনী। ডক্টর ডুমের মিথ্যা শান্তি। ডক্টর ডুম বলে সে সবাইকে বাঁচিয়েছে, কিন্তু সত্যিটা হলো সে ইতিহাস বদলে দিয়েছে, মানুষের থেকে তাদের স্মৃতিগুলা মুছে দিয়েছে। সবাই মনে করে ডক্টর ডুম সবসময় ঈশ্বর ছিল, কিন্তু সবাই না। কিছু মানুষ পুরো ইউনিভার্সের কথা মনে রাখতে পারে, এখনো মনে আছে কিছু মানুষের। তো ডক্টর স্ট্রেঞ্জ এখন ডক্টর ডুমের ডান হাত হয়ে কাজ করছে, কিন্তু সে ভিতরে ভিতরে জানে ডক্টর ডুম সবাইকে এবং তাকেও মিথ্যা কথা বলছে। আর দূরে কোথাও কিছু হিরো সত্যটা খুঁজে বের করার চেষ্টা করছে। যদি ডক্টর ডুম ঈশ্বর হয়, তাহলে তাকে থামাবে কে? আর যদি গড নিজেই ভুল হয়, তাহলে এই যুদ্ধের শেষ কোথায়? এই প্রশ্নের উত্তর খুঁজছে আমরা। চলুন। একটা পৃথিবী যেখানে ঈশ্বর নিজেই শাসক, কিন্তু সেই ঈশ্বর যদি ভুল করে, তাহলে কে তাকে থামাবে? সে দায়িত্ব কার? এই প্রশ্ন থেকে শুরু হয় সিক্রেট ওয়ার্সের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। ডক্টর ডুমের ক্ষমতার আসল রহস্য কি? ডক্টর এম্পেরর ডুম যত শক্তিশালী, কতটা শক্তিশালী সে ততটা সে নিজেই। গড এম্পেরর ডুম যত শক্তিশালী ততটা সে নিজে না। তার শক্তির উৎস হলো মলিকিউল ম্যান। ডক্টর ডুম প্রতিটা ইউনিভার্স থেকে একটা করে মলিকিউল ম্যান ব্যবহার করছে তার ঈশ্বর অমরত্ব ধরে রাখার জন্য। মানে ডুম নিজের ঈশ্বর না, সে শুধু শক্তি ধার নিয়েছে। রিড রিচার্ড তার সত্যটা বুঝে ফেলে। রিড রিচার্ড হলো ডক্টর ডুমের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। সে বুঝে যায় ডক্টর ডুম সবকিছু সঠিকভাবে সামলাতে পারছে না। battleworld ধীরে ধীরে ভেঙে পড়ছে, রিয়েলিটি ক্র্যাক করছে, জায়গায় জায়গায় কেওস। কারণ একজন মানুষ পুরনো মাল্টিভার্স শাসন করতে পারে না। ব্যাটেলওয়ার্ল্ডের একদম শেষ প্রান্তে ব্ল্যাক প্যান্থার খুঁজে পায় একটা ভয়ঙ্কর জিনিস, ইনফিনিটি গন্টলেট। এটাই একমাত্র অস্ত্র যা ডুমের বিরুদ্ধে দাঁড়াতে পারে। কিন্তু ব্যাটেলওয়ার্ল্ডে ইনফিনিটি স্টোনস কাজ করে না, পুরো শক্তিতে তো না। তবু এটাই বিরোধীদের শেষ আশা, যারা ডক্টর ডুমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
ডক্টর স্ট্রেঞ্জের বিশ্বাসঘাতকতা। ডক্টর স্ট্রেঞ্জ এখন বর্তমানে ডক্টর ডুমের ডান হাত, কিন্তু সে জানে ডক্টর ডুম ভুল পথে হাঁটছে। শেষমেশ স্ট্রেঞ্জ বিদ্রোহীদের সাহায্য করে, ডক্টর ডুমের গোপন দুর্বলতা ফাঁস করে দেয়। আর এর মূল্য হিসেবে ডক্টর ডুম নিজেই ডক্টর স্ট্রেঞ্জকে হত্যা করে এবং ঈশ্বর হওয়ার মানে দয়া না, শুধু শাসন তার কাছে। ডুম বনাম রিড রিচার্ডস। শেষমেশ রিড রিচার্ডস আর ডক্টর ডুম মুখোমুখি হয়। ডুম বলে সে সবাইকে বাঁচিয়েছে। রিড বলে বাঁচানো না, নিজের মতো করে শাসন করা না। বাঁচানো মানে নিজের মতো করে শাসন করা না। এটা শুধু শক্তি না, এটা লড়াই। কে সত্যিকারের নেতা তার। যখন ঈশ্বর আর মানুষ একই জায়গায় দাঁড়ায়, তখন কে জিতবে? আর যদি ডুম হেরে যায়, তাহলে Marvel Multiverse কি আবার আগের মতো হতে? আর যদি ডক্টর ডুম হেরে যায়, তাহলে Marvel Multiverse কি আগের মতো হবে? এর উত্তর সিক্রেট ওয়ার্স নেক্সট পার্টে, যেখানে শেষ হবে একটা যুগ আর শুরু হবে নতুন Marvel ইউনিভার্স এর শুরু, মাল্টিভার্স ধ্বংসের শুরু। Marvel ইউনিভার্স অসংখ্য বাস্তবতায় ভাগ করা। আর্থ 616, আলটিমেট ইউনিভার্স, আরও শত শত পৃথিবী। কিন্তু হঠাৎ করে শুরু ইনকারশন। একজন মানুষ ডক্টর ডুম, যে ঈশ্বর হয়েছিল, আর একজন মানুষ যে কখনো ঈশ্বর হতে চায়নি, কিন্তু সবকিছু ঠিক করতে চেয়েছিল। এই দুইয়ের লড়াই দিয়েই শেষ হতে যাচ্ছে Marvel ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ। ডক্টর ডুমের পতন। রিড রিচার্ড শেষবার ডক্টর ডুমের সামনে দাঁড়ায়। সে ডক্টর ডুমকে বলে, তুমি মাল্টিভার্স বাঁচাওনি, তুমি শুধু তাদের ভয়ের উপর রাজত্ব করেছো। ডক্টর ডুম রেগে যায়, সে আক্রমণ করে, কিন্তু এবার তার শক্তি পুরোপুরি কাজ করছে না, কারণ মলিকিউল ম্যান আর ডক্টর ডুমের কথা শুনছে না। মলিকিউল ম্যানের সিদ্ধান্ত কিভাবে চেঞ্জ হয়? মলিকিউল ম্যান বুঝে যায় ডক্টর ডুম তাকে শুধু অস্ত্র হিসেবে ব্যবহার করছে। রিড তাকে বলে, তুমি চাইলে সবকিছু নতুন করে শুরু করতে পারো। এই প্রথম মলিকিউল ম্যান নিজের সিদ্ধান্ত নেয়। সে ডক্টর ডুমের শক্তি কেড়ে নেয়, যে শক্তি ব্যবহার করে সে রাজত্ব করছিল এ ব্যাটল ওয়ার্ল্ডে। এক মুহূর্তে গড এম্পায়ার ডুম শুধুমাত্র একজন সাধারণ মানুষে পরিণত হয়। ডুম বনাম রিড শেষ মুহূর্তে।
doctor Doom শক্তি হারিয়েও ডুম লড়াই চরিত্রে চলে যায়, কিন্তু রিড লড়াই করে না, শুধু ডুমকে প্রশ্ন করে, তুমি যদি ঈশ্বর না হতে তাহলে কি হতে? আরো ভালো মানুষ হতে পারতে। ডক্টর ডুম চুপ করে থাকে। এই নীরবতাই তার সবচেয়ে বড় হার। মাল্টিভার্সের পুনর্জন্ম। রিড রিচার্ডস মলিকিউল ম্যানের শক্তি ব্যবহার করে একটা নতুন মাল্টিভার্স তৈরি করে। পুরনো ইউনিভার্সের ভুলগুলো ঠিক করা হয়, কিছু ইতিহাস বদলে যায়, কিছু নায়ক নতুনভাবে ফিরে আসে। ফ্যান্টাস্টিক ফোর মাল্টিভার্স ঠিক করার দায়িত্ব নেয়, আর আর্থ 616 একটা নতুন ভবিষ্যতের দিকে হাঁটা শুরু করে। ডক্টর ডুমের শেষ শিক্ষা। শেষ দিকে ডক্টর ডুম বেঁচে থাকে, কিন্তু সে আর রাজা না, সে ঈশ্বর না, সে শুধুমাত্র একজন মানুষ যে একদিন বিশ্বাস করেছিল সে সবার চেয়ে ভালো জানে। সিক্রেট ওয়ার্স এখানেই শেষ হয়ে যায়, কিন্তু মার্বেল ইউনিভার্সে রয়ে গেছে এর প্রভাব। এই ছিল মার্ভেল সিক্রেট ওয়ার্সের একটা গল্প, যেখানে নায়করা জিতেছে এবং ঈশ্বর হেরে গেছে।